আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব chocolate ice cream. Chocolate ice cream তৈরি করা খুবই সহজ, অল্প কয়েকটা উপকরণ দিয়ে ঘরেই খুব সহজে চকলেট আইসক্রিমটি বানানো যায়। তো আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে মজাদার এই চকলেট আইসক্রিমটি তৈরি করতে হয়। আইসক্রিমটি বানানোর জন্য প্রথমে আমি একটা ক্রিম তৈরি করে নেব। একটা ফ্রাই প্যানে আমি এক টেবিল চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ উঁচু করে নিয়েছি চিনি, আর আগে থেকে জাল করে রাখা নিয়েছি এক কাপ ঘন দুধ। আপনারা যদি কাঁচা দুধ ব্যবহার করতে চান সেক্ষেত্রে দেড় কাপ দিতে হবে। এরপর আমি মিশ্রণটি অনবরত নাড়তে থাকব। এটা নাড়তে নাড়তে ঘন হয়ে আসবে, তো এটা কন্টিনিউ নাড়তে হবে, না হলে নিচে দলা পেকে যাবে। মিষ্টিটা ব্যালেন্স করার জন্য আমি এক চিমটি লবণ দিয়ে দেব, এতে করে মিষ্টিটা ব্যালেন্স হবে। আর এটা অনবরত নাড়তে নাড়তে এরকম ঘন যখন হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নেব। আপনারা এই ক্রিমটার বদলে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। দেখুন, এটা এরকম ঘন হয়ে আসার পরে আমি নামিয়ে নিচ্ছি। এরপর একটা মিক্সিং বলে আমি এক কাপ হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি। ক্রিমটা আমি ঠান্ডা অবস্থায় নিয়েছি, মানে ডিপ ফ্রিজ থেকে বের করে তিন চার মিনিট বাইরে রেখেছিলাম। ক্রিমটা ঠান্ডা অবস্থায় বিট করতে হবে। এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি তিন চার মিনিট ক্রিমটা বিট করে নেব। চকলেট আইসক্রিমের ক্ষেত্রে ক্রিমটা খুব বেশি একটা ফোমি না করলেও হবে। তো আমি তিন চার মিনিট ইলেকট্রিক বিটারের সাহায্যে ক্রিমটা বিট করে নিয়েছি। এরকম অবস্থায় আমি তৈরি করে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এখন আমি আরেকটু বিট করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি মাইলো ডার্ক চকলেট পাউডার চার টেবিল স্পুন। এটার পরিবর্তে আপনারা কোকো পাউডার ব্যবহার করতে পারেন। তো আমার কাছে কোকো পাউডারের চেয়ে এই মাইলোর চকলেট পাউডারটি বেশি টেস্টি মনে হয়েছে। এরপর দিয়ে দিচ্ছি চকলেট সিরাপ। তো চকলেট সিরাপ আমি এখানে টোটাল তিন টেবিল স্পুন ব্যবহার করেছি। এবার আমি খুব সুন্দর মতন সবগুলো উপকরণ ভালো মতো বিট করে নিব। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপকরণ খুব সুন্দর মতন বিট করে নিচ্ছি।
আমার বিট করা হয়ে গেছে। এখন একটা এয়ারটাইট বক্সে আমি আইসক্রিমটি ঢেলে নেব। আট থেকে দশ ঘন্টা আমি আইসক্রিমটি ডিপ ফ্রিজে রেখে দেব। এতে করে আইসক্রিমটি খুব সুন্দর মতন জমে যাবে। তো কমপক্ষে দশ ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে ডিপ ফ্রিজে। দশ ঘন্টা পরে আমরা আইসক্রিমটা আবার বের করব। সুন্দর মতন সমান করে আইসক্রিমটি ঢেলে নিতে হবে যেন কোথাও ফাঁকা না থাকে। তো আমি একটু ডেকোরেশনের জন্য উপরে আরেকটু চকলেট সিরাপ দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে করতে পারেন, না হলে না করতে পারেন। আমি জাস্ট একটু ডেকোরেশনের জন্য একটু সিরাপ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তারপর আমি এটা দশ ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিব। দশ ঘন্টা পর আপনাদেরকে এটা রেজাল্ট দেখাচ্ছি। দশ ঘন্টা পর আইসক্রিমটি এরকম হয়েছে দেখতে, দেখতেই পাচ্ছেন আইসক্রিমটি খুব সুন্দর মতন উঠেও আসছে, একদম দোকানের মতোই হয়েছে কিন্তু আবার টেস্টটাও এত সুন্দর হয়েছে। আইসক্রিম তৈরির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সেম রেসিপি ফলো করে বাসায় একবার বানিয়ে খেতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আইসক্রিম খেতে ছোট বড় সকলেই কম বেশি আমরা পছন্দ করি, তো আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে পারেন। আপনাদের কোনো মতামত থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, এতে করে পরবর্তী ভিডিও আপলোডের পরে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ডে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন বিদায়। আল্লাহ হাফেজ।